আলাইকুম, সবাই কেমন আছেন?
সবাই
ভালো আছেন সবাই? আমরা আজকে জুম্মার দিন একটা দিন ছুটি পাই সবাই, আর এই একটা দিনে আমরা সবাই আসি একটু আনন্দ করতে, একটু মজা করতে। আর আমাদের ছোট একটা আইডি আছে, বিনোদন আড্ডা। এটা আমাদের নতুন আইডি, আমরা ছোট ইউজার। আপনারা সব বড় বড় ইউজারদের ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন। আমাদের পাশে আপনারা থাকলে আমাদের অনেক ভালো হবে, সাপোর্ট করবেন, আমরা উৎসাহ পাবো। আর এটাই চাই আপনাদের কাছে, এছাড়া তো বেশি কিছু চাই না। আর আমাদের এই যে যারা আছে আমাদের এই দলে, তারা অনেক পরিশ্রম করে, তাদের পাশে থাকলে তারাও অনেক খুশি হবে, বুঝছেন? আর আমাদের সাথে যারা আছে তারা এক প্রথম আছে রাফি আছে আমাদের ছোট ভাই, তারপরে আছে হাসান আছে, তারপর আছে আমাদের এক বড় ভাই আছে, এই যে ভাইয়ের নাম আমি তো ভুলে গেছি,
মোহাম্মদ সাইদুল ইসলাম। আপনারা সবাই লাইক শেয়ার কমেন্টিং করেন, আমরাও ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব।
আর আমাদের মাঝে ওই যে আরেকজন আছে চশমা পরা, ওই যে ওর নাম হচ্ছে বাবলা, হ্যাঁ, সে খুব ভালো অভিনয় করে, ঠিক আছে। আর আছে রাজা আছে, এক ছোট ভাই আছে, হাসান আছে। হাসান ভাই কিছু বলবেন?
না ভাই, আমি আর কি বলবো, চলেন আপনারা তো বলতেছি।
আর আছে আমাদের মাঝে আরেকজন আছে শাহিন ভাই, সে খুব ভালো অভিনয় করে, তার অভিনয়গুলো দেখলে খুব হাসি পায়। হ্যাঁ, আমাদের এই আইডিটাই হচ্ছে বিনোদনের আইডি, এই জন্য আমরা সবসময় হাসি খুশি থাকি, ঠিক আছে। আর একজন ভাই আছে, ইমন ভাই আছে মনে হয়, তারে তো আমি দেখতে পাচ্ছি না ক্যামেরার মধ্যে, সে কি আছে?
হ্যাঁ আছে ভাই, সবাই আছে, সবাই সাপোর্ট করবেন আমাদের, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আগামীতে কিছু করতে পারি, বড় কিছু করে দেখাইতে পারি সবাইকে।
আসলে আপনারা সাপোর্ট না করলে কিন্তু আমরা সামনের দিকে আগাতে পারবো না, বুঝছেন? আপনাদের এই ছোট ছোট একটু লাইক, একটু পাশে থাকা, শেয়ার করা, এগুলোই আমরা চাই। আমরা তো টাকা পয়সা চাই না, আপনারা একটু সাপোর্ট করলে আমাদের ভালো লাগে, উৎসাহ বেশি পাই, এইটুকুই চাই, এছাড়া তো বেশি কিছু চাই না আমরা। আর আমাদের মাঝে যে রাফি আছে ক্যামেরাম্যান, খুব ভালো ক্যামেরা ধরে, ঠিক আছে। তা সে কিছু বলবে হয়তো আমাদের মাঝে, একটু বলেন।
ভাই সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট আমরাও ব্যাক দেবো ভাই। আমরা ছোট ইউজার ভাই, সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট ব্যাক দেবো।
ইনশাল্লাহ। আমরা তো বেশি কিছু চাই না ভাই, বুঝছেন? এই আসলাম আজকে পুটিমারি রেল ব্রিজে, এখন আমরা দুটো শুটিং করলাম, জানি না কতটুকু আনন্দ পাবেন আপনারা, তবে আশা করি আপনারা পাশে থাকবেন, এটুকুই চাই, এছাড়া আর বেশি কিছু চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।